সভানেত্রী আছে, ওরা তো চলচ্চিত্রে কাজ করে, কিন্তু চলচ্চিত্রের শিল্পের একটা বিশাল এমন পর্যায়ে চলে গেছে যে আজকে বাংলাদেশের চলচ্চিত্র আদৌ আছে কিনা, বা এখানকার শিল্পীরা যে আজকে কি কষ্টে আছে, আজকে কিন্তু এটা বোঝার কোনো ব্যাপার নেই।
আপা বসবেন? ও
এবং সেটাকে একটাই কারণ যে আমাদের আখড়ার সংস্কৃতি, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সংস্কৃতির যে আধিপত্য আমাদের দেশে বিস্তার করেছে, সেই কারণে দেখা যায় যে আমাদের দেশীয় সংস্কৃতির উপর যেহেতু আঘাত এসেছে, আমাদের দেশীয় আজকে চলচ্চিত্র বলি, নাটক বলি, সব কিছুতে আমাদের যেভাবে আমরা এগিয়েছিলাম আগে, এখন আমরা ক্রমশ পিছিয়ে গেছি, ক্রমশ পিছিয়ে গেছি। কাজে এটা কেন পিছিয়ে গেলাম, আজকে সরকারকে এটা বুঝতে হবে।
আপা বসবেন?
আর সরকারকেও বলবো যে আজকে নিরপেক্ষতা দেখাতে যে আবার আওয়ামী লীগারদেরকেই পুনর্বাসন করা বা আজকের আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা এতদিন বিভিন্ন জায়গায় ক্ষমতায় বসেছিল, এখনো তাদেরকে বসিয়ে রাখা বা তাদের প্রেতাত্মাদেরকে সেখানে প্যাট্রোনাইজ করা, এটার মধ্যে দিয়ে অন্তত
বসবেন? ওই আপা বসবেন। যে কোনো যে কোনো অংশ বসতে পারে।
এই দীর্ঘ আমরা যে 17 বছর সংগ্রাম করলাম এবং ফাইনালি যে 5ই আগস্টের যে অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থান কখনোই সফল হবে না যদি আওয়ামী লীগের প্রেতাত্মারা তাদের সেই জায়গায় বসে থাকে। এই কারণে আজকে এর বিপরীতে যদি আমাদেরকে কিছু করতে হয়, তাহলে আজকে বিএনপি খুঁজে লাভ নাই। কোথায় বিএনপি? আরে ভাই, বিএনপি সারা দেশে আছে, সংস্কৃতিতে আছে, খেলাধুলায় আছে, আজকে সামাজিক প্রতিষ্ঠানে আছে, জাতীয়ভাবে আছে। বিএনপিকে আওয়ামী লীগ মাইনাস করার বহু চেষ্টা করেছে, বহু চেষ্টা করেছে। বিএনপি নেতা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, কিভাবে তাদেরকে মাইনাস করা যায়, বিএনপি নেতা কর্মীদেরকে কিভাবে বিভিন্ন অঙ্গন থেকে মাইনাস করা যায়, বহু চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা করে কেউ সফল হয় না। আজকে ওই সরকারকে বলবো, যদি আধিপত্যবাদী শক্তির হাত থেকে এই দেশকে রক্ষা করতে চান, এই দেশের সংস্কৃতিকে রক্ষা করতে চান, এই দেশের কৃষ্টি, খেলাধুলা সবকিছুকে যদি রক্ষা করতে চান, তাহলে জাতীয়তাবাদী শক্তিকে আগায় দিতে হবে। জাতীয়তাবাদী শক্তিকে আগিয়ে দেওয়া ছাড়া কোনো বিকল্প নাই।
কাজে সেখানে বিএনপি খোঁজা দরকার নাই, জাতীয়তাবাদী শক্তি খুঁজে। আজকে যদি বাংলাদেশের প্রত্যেকটা অঙ্গনে যে ধস, যেটা বললাম, আজকে সভানেত্রী বললেন, আগে কতগুলো সিনেমা হল ছিল, এখন কয়টা সিনেমা হল আছে? এইটা তো একটা শিল্প, এই শিল্পের সাথে যারা জড়িত, আজকে শত শত হাজার হাজার যারা এই শিল্পের সাথে জড়িত আছে, তারা কিভাবে চলছে? কাজ না থাকলে, পারিশ্রমিক না পাইলে, তারা যদি চলচ্চিত্রই না বানাতে পারে, নাটকই না বানাতে পারে, এবং সেগুলো দ্বারা যদি তারা ইনকাম করতে না পারে, তাহলে তারা বেঁচে থাকবে কিভাবে? আজকে এটাকে শেষ করে দেওয়া। এখানে এগুলোকে যদি পুনরায় জাগরণ করতে হয়, তাহলে জাতীয়তাবাদী শক্তির জাগরণ ছাড়া কোনো বিকল্প নাই। আধিপত্যবাদী শক্তিকে একমাত্র রুখতে পারে জাতীয়তাবাদী শক্তি। কাজে জাতীয়তাবাদী শক্তিকে রুখার জন্য চেষ্টা না করে আধিপত্যবাদী শক্তি যারা বসে আছে এখনো ভিত গেড়ে, তাদেরকে কিভাবে উদ্ঘাটন করা যায়, তাদের মূলোৎপাটন কিভাবে করা যায়, সেটার জন্য চেষ্টা করতে হবে। তাহলে জনগণের সংস্কৃতিকে, এই দেশীয় সংস্কৃতিকে আমরা এগিয়ে দিতে সক্ষম হব। তা না হলে কোনোভাবেই সেটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।